হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি নিয়ে এলাম আপনাদের সামনে একটা সুন্দর ভুনা খিচুড়ির রেসিপি, নিরামিষ পদ্ধতিতে, কোনো রকমের পেঁয়াজ রসুনের ব্যবহার এখানে নেই। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই যে ভুনা খিচুড়ির সাথে ডিম ভুনাও করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের অনেক ভালো লাগবে এই রেসিপিটা। সম্পূর্ণ ঘি দিয়ে তৈরি হয়েছে। তো চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য দেখেন এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, নিয়েছি চা খাওয়ার আর কাপের তিন কাপ এবং ডাল নিয়েছি দুই কাপ পরিমাণ মুগ ডাল, পিওর মুগ ডাল, এবং সাথে ডিম ভুনা করব। তো কিভাবে রান্না করি দেখেন, এটা নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব। অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে, তাই ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে থাকুন। দেখেন আমি ঘি দিয়ে দিয়েছি, রান্নাটা আমি সম্পূর্ণভাবে ঘি দিয়ে কমপ্লিট করব। আপনারা অবশ্যই ঘি দিয়ে এটা করবেন, যদি ঘি দিয়ে করেন তাহলে অনেক ভালো লাগবে। একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু ছিটেছে, একটু জল ছিল সম্ভবত। তো এখন তেজপাতা দিয়ে দিব, তারপরে দিয়ে দিব পাঁচফোড়ন, একটু বেশি করে দিবেন। তারপরে আদা দিতে হবে ছেঁচে, আদাটা একটু বেশি করে দিতে হবে ফ্লেভারের জন্য। এবং তারপরে যেটা দিতে হবে সেটা হলো দারুচিনি দিতে হবে, এলাচ, লবঙ্গ। যেহেতু এটা নিরামিষভাবে রান্না করব তাই এই উপাদানগুলো একটু বেশি করে দিবেন, তাহলে অনেক ভালো একটা ফ্লেভার আসবে। এখন এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, শুকনা মরিচও দিয়েছি, বটার সময় দিয়েছি, কারণ বটা খুলে দিলে পরবর্তীতে ঝালটা বেশি হয়ে যাবে। বাবুর জন্য রাখবো তো সেজন্য আর কি বটা সহই দিচ্ছি, ওই জন্য রেখে পরে আবার ঝাল অ্যাড করব। এখন আমি ভেজে রাখা ডাল ভেজে রাখা ডাল এটা দিয়ে দিব। ভেজে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। মুগ ডালটা আমি আগে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ জল দিয়ে ধুয়ে তারপরে যদি ভাজেন তাহলে কিন্তু এটা কড়াইতে বারবার লেগে যাবে। তো আগে যেহেতু ভাজা ছিল, এখন আবার বেশি ভাজার দরকার নেই। এখন আমি এখানে পোলাও চালটা দিয়ে দিব।
পোলাও চাল এবং সাথে লবণ এবং হলুদ আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটা কষিয়ে নেব। এই যে এখন যে কষাবেন না, এটা খুব ভালো করে কষাবেন চাল এবং ডালটা। এই কষানোর উপরে কিন্তু এই রান্নার আর কি স্বাদটা খুব বেশি নির্ভর করে। এখানে আপনারা চাইলে এখন চীনা বাদাম আছে না, সেটা ভেজে দিতে পারেন, তারপরে কাজু বাদামও দিতে পারেন, কিশমিশও দিতে পারেন। এটার সাথে ওইগুলা খুব ভালো যায়, কিন্তু আমি আসলে ওইগুলো আজকে দিব না, কিন্তু এটা দেওয়া যায়, আমি আপনাদেরকে বলে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এই খিচুড়ি রান্নার একটা টেকনিক আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই এই খিচুড়ি ঘি দিয়ে রান্না করবেন। ঘি দিয়ে রান্না করলে এই ভুনা খিচুড়িটা ঝরঝরে হবে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হবে। অনেকে যদি ঘি কম থাকে তাহলে ঘি এবং তেলের রেশিওটা অর্ধেক অর্ধেক দিয়ে দিবেন। আরেকটা টেকনিক হলো, আপনি এখানে যে আদা যে প্রথমে দিলাম, ছেঁচে দিলাম, সেই আদাটা আপনি একটু বেশি পরিমাণে দিবেন। এই আদার ফ্লেভারটা এই খিচুড়িটাকে অনেক ভালো করবে। এমনকি এই যে দারুচিনি এলাচ, এটাও একটু বেশি করে দিবেন। এগুলো বেশি করে দিলে এই খিচুড়িটার ফ্লেভার ভালো হয়। আর ডালটা অবশ্যই মুগ ডালটা আগে শুকনো খোলাতে ভেজে তারপরে একবার বা দুইবার ধুয়ে নেবেন, বেশি ধুবেন না, নইলে আবার ফ্লেভার চলে যাবে। আগে পরিষ্কার করে নেবেন দরকার পড়লে। তারপরে এই খিচুড়িটা ঝাল হলে কিন্তু খুব ভালো হয়। তো এটাকে স্পাইসি করার জন্য এখন কাঁচামরিচ দেওয়া যায় তো, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন কতগুলো কাঁচামরিচ আমি দিব। এগুলো ধুয়ে পরিষ্কার করে মাঝখানে ফেলে আমি দিব। এই যে, কিন্তু আমি এখন মরিচটা দিচ্ছি না, কারণ হলো ছোট বাবু আছে, তার জন্য আগে রাখবো, তারপর আমি মরিচ দেবো। আলাদা করে দুইবার রান্না করতে গেলে অনেক সময় লাগে, সেজন্য এই টেকনিক। ওর জন্য রেখে লাস্টে দমে দেওয়ার আগে আমি মরিচটা দিব, তাতেও ঝাল উঠে যাবে। এখন জল দেওয়ার সময় হয়ে গেছে, এই যে এখন আমি জল দিই। ভিউয়ার্স, আমি এখন জল দিয়ে দিয়েছি। জলটা অবশ্যই আগে আপনারা একটু মানে গরম করে নেবেন, যদি ফিল্টারের হয় অল্প গরম করলেই হবে, আর এমনিতে কলের জল হলে একটু ভালো করে গরম করে নেবেন। গরম জল অবশ্যই দিবেন, গরম জল ছাড়া কিন্তু দিবেন না। আর এখানে জলের রেশিওটা আমি এখানে মনে করেন আপনার চার কাপ চালে ডালে চার কাপ আসছে, তাহলে আপনি আট কাপ না, আট কাপের থেকে আর এক কাপ নয় কাপ দিবেন পানি। নয় কাপ দেওয়ার পরে তারপরে আপনি হলো লাস্টের দিকে যদি লাগে সেটা বুঝে আবার দিবেন। অনেকে বলে যে হ্যাঁ ডাবল দিলেই হয়, কিন্তু আমি দেখেছি যে ডাবল দিলে আসলে মানে একটু আর কি আমার কাছে মনে হয়েছে যে একটু কাঁচা থেকে যায়, সেজন্য পরে আমার আরও লাগছিল, তাই আমি বললাম। তো আপনারা প্রথমে ডাবল দিতে পারেন, দিয়ে তারপরে আস্তে করে অ্যাড করে দিতে পারেন।
ঠিক আছে। আর যেহেতু ঘি দেওয়া হয়েছে তাই পোলাও ঝরঝরে হবে। এটা আমি আপনাদেরকে এই গোপন টেকনিকটা শিখিয়ে দিলাম যে ঘি দিলে পোলাও অবশ্যই ঝরঝরে হবে, এতে কোনো সন্দেহ নাই। যারা মনে করেন ঘি নাই কম আছে, তারা কি করবেন, আগে তেল দিয়ে রান্না করলেও লাস্টের দিকে ঘি দিয়ে দিবেন, এতে করে ঝরঝরা হতে বাধ্য। তারপরেও নামিয়ে উঠিয়ে দেখবেন, দেখে দেখে চেক করে করে পানি অ্যাড করবেন, কিন্তু ঘি দিলে ঝরঝরে হবে। এই পর্যায়ে আমি এটা ঢেকে দেই। এখন আর কোনো কাজ নাই, শুধু ওই ঝালটা পরে অ্যাড করবো, ও সেটা তো বলেছি। কারণ আপনারা বলতে পারেন যে হ্যাঁ শুকনা মরিচের বোটাগুলো ফেললেন না, না এটা ফেলিনি এই কারণে, যদি বোটা খুলে দেই তাহলে এটার যে ঝালটা অ্যাড হয়ে যাবে। আমি চাচ্ছি না এখনই ঝালটা এটা অ্যাড হোক, আগে উঠিয়ে রাখবো বাবুর জন্য, পরে আর কি ঝাল অ্যাড হোক এটা আমি চাই। এই জন্য এই টেকনিক ব্যবহার করেছি। আসলে যারা ছোট বাবু আছে তাদের মাদের অনেক টেকনিক ব্যবহার করতে হয়। ঠিক আছে, আমি এই পর্যায়ে ঢেকে দিই, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। ঢেকে দিলাম পনেরো মিনিট বা দশ মিনিট পাঁচ মিনিট পরেও চেক করবেন। এইভাবে রান্না হবে বিশ মিনিটের মতো বা পনেরো মিনিটে হয়ে যেতে পারে, কিন্তু বিশ পঁচিশ মিনিট রান্না করলে বিষয়টা ভালো হবে। আমি ভিউয়ার্স আমি পাঁচ সাত মিনিট পরে একটু ঢাকনা খুলে দেখতেছি কি অবস্থা হলো, কারণ এমনিতেও ফেনা উঠবে। এই যে হইতেছে। এখন আমি এখানে একটা জিনিস দিব, আপনারা চাইলে দিতে পারেন, দাঁড়ান দেখাচ্ছি। আমি যেখানে মটরশুঁটি অ্যাড করে দিব, এটা খুবই ভালো, হেলথের জন্য ভালো, অনেক প্রোটিন সমৃদ্ধ, এবং এটা দিয়ে দিচ্ছি এখনই, সিদ্ধ হবে। মটরশুঁটির কারণে খিচুড়িটা দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। এ পর্যায়ে এটা আরও সিদ্ধ হবে, কিছুক্ষণ পর পরে আপনারা চেক করতে পারেন। তো বললাম যে আপনার ডাবল জল দেওয়ার পরেও প্রয়োজন অনুযায়ী যদি লাগে তাহলে আর অল্প অল্প করে দিবেন, গরম জল রাখবেন সাথে, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন এখানে আমি এখন লাস্টের দিকে কাঁচামরিচ অ্যাড করেছি, যেটা আগে অ্যাড করার কথা ছিল, একটু নামিয়ে নিয়েছিলাম। ঝালহীনভাবে কাঁচামরিচ দিয়েছি, একটু মরিচের গুঁড়াও দিয়েছি বেশি ঝালের জন্য, আর হলো জিরার গুঁড়া দিয়েছি। এখন একটু দমে রাখবো, তারপরে ফাইনালি দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স আমার খিচুড়ি হয়ে গেছে, এই যে ফাইনাল লুক আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সাথে হলো ডিম ভুনা। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। সবাই পাশেই থাকবেন। অনেক অনেক শুভকামনা সবার জন্য।
Like, then subscribe.
Good morning সবাইকে আবারও।